আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। যেসব যন্ত্রাংশ মাল্টিপ্লাগে ব্যবহার করা যাবে না সেসব বিষয় নিয়ে আজকে থাকবে। বর্তমান সময়ে ঘর কিংবা অফিস সব জায়গাতেই মাল্টিপ্লাগের ব্যবহার বেড়ে গেছে, কিন্তু একাধিক যন্ত্র একসাথে চালাতে সুবিধা হয় বলে অনেকেই ব্যবহার করে থাকি আমরা মাল্টিপ্লাগ। কিন্তু বিশেষজ্ঞদের মতে এই ধরনের ব্যবহার মারাত্মক বিপদের কারণ হতে পারে। ভুলভাবে মাল্টিপ্লাগ ব্যবহার আগুন লাগা, যন্ত্রপাতি নষ্ট হওয়া, এমনকি বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে আশঙ্কা থাকে। চলুন জেনে নিই যেসব বৈদ্যুতিক যন্ত্র কখনো মাল্টিপ্লাগে ব্যবহার করা উচিত নয়। আমরা এখন সবকিছু জানতে থাকবো। প্রথমত এক নম্বরে রয়েছে আমরা যেটা জানবো, ফ্রিজ এসি চালু হওয়ার সময় হঠাৎ করে অতিরিক্ত ভোল্টেজ টানে, এতে মাল্টিপ্লাগে সংযোগ থাকলে ওভারলোড হয়ে শর্ট সার্কিট ঝুঁকি বাড়ায়। আমরা এগুলা ব্যবহার করা থেকে বিরত থাকবো প্রথমত। দ্বিতীয়ত বা দুই নম্বরে আমরা যেটা দেখব, কোন জিনিসগুলো আমরা এছাড়াও ব্যবহার করা থেকে বিরত থাকবো। ওয়াশিং মেশিন, ওয়াশিং মেশিনের মোটর ব্যবহার হয় যা নির্বিচ্ছিন্ন বিদ্যুৎ চাপ চায়। মাল্টিপ্লাগে যুক্ত করা তা বিদ্যুৎ সরবরাহে বাধা সৃষ্টি হতে পারে বা করেও যন্ত্র ক্ষতিগ্রস্ত হতে পারে। আমরা ওয়াশিং মেশিনটা ব্যবহার করা থেকে বিরত থাকবো মাল্টিপ্লাগ। আমি ভিডিও শেষে বিস্তারিত আরো জানাবো কিভাবে ব্যবহার করবেন। তৃতীয়ত বা তিন নম্বরে আমরা যেটা জানতে পারছি বা যেটা জানাবো কি ব্যবহার করতে পারবেন না। এছাড়াও ইস্ত্রি বা আমরা আয়রন মেশিন যেটাকে বলে থাকি, কাপড় যেটা দিয়ে ইস্ত্রি করি, ইস্ত্রি উচ্চ ওয়েটের হিটার, এটা কিন্তু ব্যবহার হয় মাল্টিপ্লাগে। লাগালে অতিরিক্ত তাপ উৎপন্ন হয়ে আগুন লাগার সম্ভাবনা আছে। ওই ক্ষেত্রে আমরা এই ইস্ত্রি বা আয়রন এটা ব্যবহার করা থেকে বিরত থাকব। চতুর্থ বা চার নম্বরে রয়েছে, আমরা পর্যায়ক্রমে সবগুলাই জানতে থাকবো আসলে কি কি ব্যবহার করা যাবে না, বিস্তারিত জানানো হবে। চার নম্বরে রয়েছে মাইক্রো ওভেন। মাইক্রো ওভেন একটি অত্যাধুনিক বিদ্যুৎ টানে যা মাল্টিপ্লাগের সীমা ছাড়িয়ে যেতে পারে। সরাসরি দেওয়ালে সকেটে লাগানো নিরাপদ বা সকেট লাইন টানে নিয়ে আপনারা এটাকে লাগাবেন। মাইক্রো ওভেন কিন্তু অতিরিক্ত কারেন্ট টানে, যেহেতু আমরা এই লাইনে কাজ করে আমরা জানি, এজন্য মাইক্রো ওভেনটা খুবই সাবধান, মাল্টিপ্লাগে ব্যবহার করবেনই না, ভুলেও না।
পঞ্চম বা পাঁচ নম্বরে রয়েছে, পাঁচ নম্বরে যে জিনিসটা রয়েছে সেগুলো আমরা ব্যবহার করা থেকেও বিরত থাকবো। আমি যা যা দেখাচ্ছি সবই বিরত থাকবেন। হিটার বা গিজার, হিটার বা গিজার কিন্তু এই যে শীতের সময় আমরা ব্যবহার করে থাকবো। এই যন্ত্রগুলো প্রচুর কারেন্ট ব্যবহার করে। মাল্টিপ্লাগে ব্যবহার করলে কেবল গলতে পারে এবং শর্ট সার্কিট করতে পারে। অনেক সময় আপনার কেবলের ভিতরে যে তার আছে ওই তারটা কিন্তু নরম হয়ে দুইটা এক জায়গা হয়ে শর্ট হতে পারে, এই বিষয়টা খেয়াল রাখতে হবে। ওভারলোডের কোনো কিছু ব্যবহার করা যাবে না। ষষ্ঠ নম্বরে রয়েছে বা ছয় নম্বরে রয়েছে যে বিষয়গুলো, সেই বিষয়গুলো আমরা জানবো। হেয়ার ড্রায়ার ও হেয়ার স্ট্রেইটেনার, মানে যেগুলো চুল শুকানোর কাজে ব্যবহার করা হয় এই ধরনের কোনো ডিভাইস, এগুলো হাই পাওয়ার ডিভাইস। একই প্লাগে একাধিক যন্ত্র চালালে সহজেই ওভারলোড হয়ে যাবে। চুল শুকানোর যে মেশিনগুলো, এগুলো কিন্তু দেখা যায় ছোট, বাট এগুলোতে হাই পাওয়ার ব্যবহার করা হয়, অধিক স্পিড, যে কারণে এটার আরপিএম বেশি থাকাতে ভোল্টেজটা বেশি টান দেয়, যে কারণে এটাও দুর্ঘটনা ঘটাতে পারে। অতএব এটার জন্য ভালো সকেট লাইন ব্যবহার করা উচিত। সাত নম্বরে রয়েছে বা সপ্তম সাত নম্বরে রয়েছে ওভেন টোস্টার বা রাইস কুকার। ওভেন টোস্টার বলতে যে আপনার মাইক্রো ওভেনের মতোই দেখতে, আর একটা রুটির টোস্ট বানায় এই ধরনের। যাই হোক, কুকার এই ধরনের রান্নার যন্ত্র মাল্টিপ্লাগে শুধু বিদ্যুৎ চাপের ক্ষতি নয়, দুর্ঘটনা ঘটাতে পারে। বিশেষজ্ঞদের পরামর্শ বৈদ্যুতিক নিরাপদে এগুলা ব্যবহার থেকে মাল্টিপ্লাগের ব্যবহার করা যায়, তবে সেটি শুধু ল্যাপটপ, চার্জার, ফ্যান বা যন্ত্রাংশ উচ্চ ক্ষমতা সম্পন্ন ডিভাইস আলাদা সকেটে ব্যবহার করাই নিরাপদ। তো আমরা এই যে বিষয়টা আমরা দেখালাম, এখানে সাত আটটা উপায় আমরা দেখে দিলাম এখানে, যেগুলা মেন সবার ঘরেই আছে। এছাড়াও আমরা বিস্তারিত আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি যে কি কি আপনারা ব্যবহার করা থেকে বিরত থাকবেন। তো এতক্ষণে আমরা কিন্তু বিস্তারিত জানলাম যে এছাড়াও আমরা কি কি ব্যবহার করতে পারবো পারবো না। তো আমি বিশেষভাবে আপনাদেরকে বলবো যে এই যে যে বিষয়গুলো আমরা দেখালাম, আপনার মাইক্রো ওভেন, এসি, ফ্রিজ ইত্যাদি, এই যে বড় বড় লোডের যে বিষয়গুলা, এইগুলা থেকে আমরা কিন্তু বিরত থাকবো। এইগুলা আমরা এখন ব্যবহার করব কিভাবে? তাহলে আমরা এগুলা ব্যবহার করতে পারি আমাদের যে এম কে সকেট থাকে, এম কে যে বড় বড় সকেট থাকে, বড় বড় বলতে এম্পিয়ার, একটা নির্দিষ্ট এম্পিয়ার আছে যেগুলা যে ব্যবহার, এই যে আমাদের যে ছোট ছোট মাল্টিপ্লাগ, এগুলা কিন্তু সামান্য সামান্য কিছু চার্জিং এর জন্য ব্যবহার। দেখা গেছে একটা মোবাইলের চার্জার বা কম ওয়াটের একটা ফ্যান, এই যে এইগুলাই ব্যবহারের জন্যই কিন্তু মূলত এই মাল্টিপ্লাগগুলো ব্যবহার করা হয়। আপনি এই মাল্টিপ্লাগ, অনেকে আছে যে ভারী অনেক দামি মূল্য দিয়ে মাল্টিপ্লাগ কিনেন, মাল্টিপ্লাগের হয়তো ভিতরের যন্ত্রাংশগুলা বা যে পিতলের বা তামার যে পাতগুলা থাকে ওগুলা খুবই ভারী দেয়, কিন্তু এর ভিতরে যে আপনার তার থাকে ওই তারটা কিন্তু আসলে ওইভাবে টেকসই হয় না। যে কারণে দেখবেন যে কিছুদিন পরে আস্তে আস্তে তারটা গরম হতে হতে এক সময় আপনাদের যে টুপিন প্লাগটা দেন ওই প্লাগটা গলে যায়। কেন গলে যায়? কারণ ওর যে নির্দিষ্ট লোড, আমরা ওই লোডের থেকে অতিরিক্ত লোড ব্যবহার করে থাকি। হয়তো কেনার সময় দোকানদার বলে যে ভাই অসুবিধা নেই, আপনি নিয়ে নিতে নিশ্চিন্তে চালাতে থাকেন। যখন পুড়ে যায় তখন তার ওনার কিছু বলার থাকে না, ওনাকে দেখালেও বললে কি যেটা লুজ কালেকশন ছিল, লুজ কালেকশন থাকার কারণে আপনাদের এটা পুড়ে গেছে। এই যে এই বিষয়গুলো আপনারা, আমি যদি একটু দেখাই আপনাদের, আমি যদি একটু দেখাই, দেখতেই পাচ্ছেন যে এই যে এই ধরনের প্লাগ ব্যবহার করতে হবে। এই ধরনের গুলা ব্যবহার করলে কি হবে, এগুলো একটা নির্দিষ্ট লোড আছে, যেমন এটা পনেরো এম্পিয়ার ক্ষমতা আছে এটার লোড ধরে রাখার, অর্থাৎ পনেরো এম্পিয়ার সে লোড ক্ষমতা দিতে পারবে। তবে এর ভিতরে কিন্তু ভালো মন্দ আছে, কম দামি বেশি দামি এবং কি ভালো মন্দর বিষয় আছে। কিছু কিছু ক্ষেত্রে লেখা আছে পনেরো এম্পিয়ার লোড নিতে পারবে, বাট কিন্তু ওগুলা আপনার লোড দিতে পারে না, লেখা আছে সবই ঠিক আছে, লোড দিতে পারে না, এই ধরনের বিষয়গুলো আছে। আর এই যে আমরা যে অনেক সময় এখানে ব্যবহার করি যে সকেটগুলা, এইগুলা কিন্তু সিক্স এম্পিয়ার অর্থাৎ ছয় এম্পিয়ার লোড ক্ষমতা, এই বিষয়টা খেয়াল রাখতে হবে। তো দেখতেই পারলেন যে ওখানে আমি যে এমকে দেখালাম, এই এমকেটা কিন্তু পনেরো এম্পিয়ার, তবে এটা সচরাচর লোড দেওয়া যায় আট থেকে দশ, দশের উপরে লোড দেওয়া ঠিক না। আর যে টু পিন সকেটটা থাকে ওটা কিন্তু সিক্স এম্পিয়ার, ওটা সিক্স এম্পিয়ার লোড দিলেও গলে যাবে, ওটাতে হাইয়েস্ট দুই এম্পিয়ার পর্যন্ত লোড দেওয়াটা ঠিক হবে, এর উপরে লোড দেওয়া ঠিক হবে না। যদিও ছয় এম্পিয়ার লেখা থাকে, পরবর্তীতে লোড দিতে গেলে সেটা গলে যায়, হিট হয়ে যায়। এজন্য আমরা সবসময় চেষ্টা করব যেটা লেখা ওর থেকে একটু কম ব্যবহার করার ক্ষেত্রে। আর একটা বিষয় হচ্ছে আমরা এইসব ডিভাইসে কিন্তু সবসময় সার্কিট ব্রেকার ব্যবহার করার চেষ্টা করব। সার্কিট ব্রেকার যেটা হচ্ছে শর্ট সার্কিট প্রোটেক্ট করে, ওই সার্কিট ব্রেকারগুলো আমরা অবশ্যই ব্যবহার করবো। তাহলে কি হবে, এই ধরনের দুর্ঘটনা থেকে আমরা কি রক্ষা পাবো বা সহজেই মানে নিরাপদ থাকতে পারবো। আমরা এই যে এই ধরনের সার্কিট ব্রেকার ব্যবহার করব, এখানে যেমন এটা হচ্ছে বত্রিশ এম্পিয়ার, আমাদের বাসা বাড়ি থেকে মেন লাইনটা বত্রিশ দিতে পারি, লোকাল লাইনটা ছয় এম্পিয়ার দুই এম্পিয়ার এরকম করে ভাগ ভাগ করে দিতে পারবো। এই হচ্ছে বিষয়। এরকম ব্রেকার আমরা ব্যবহার করবো সেফটির জন্য। এই ধরনের ব্যবহার করব সেফটি, যাতে আমাদের কোনো দুর্ঘটনা ঘটার আগে এগুলা প্রোটেক্ট করে। এছাড়াও আর সিসিবি কিছু ব্রেকার আছে, ওইগুলো আমরা ব্যবহার করতে পারি। তো এই ধরনের যে কোনো বিষয় জানতে কমেন্ট করতে পারেন, ইলেকট্রিক্যাল যে কোনো বিষয়। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে যাবেন যে যেখান থেকে দেখছেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।